লাইভ। আজকে থেকে গাইজ আমাদের লাইভ স্টার্ট হলো। এখন থেকে প্রতিদিন আপনার সাথে আপনাদের সাথে লাইভে আড্ডা দিব ইনশাআল্লাহ। সো এখন আমরা আছি থাইল্যান্ডের পাতায়া সিটিতে। তো পাতায়া সিটি ঘুরতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভ এনজয় করি। আপনারা আমাদের লাইভগুলো অনেক বেশি পছন্দ করেন।
ইয়েস।
তো এখন থেকে আমাদের এভরিডে লাইভ আসবে ইনশাআল্লাহ। সো এখন আমরা আছি হচ্ছে ম্যারিন রোডে,
তো যারা যারা জয়েন করতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি আমাদেরকে লাইভে ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা।
কারণ আমরা এখনো শিওর না আসলে কি আমাদের লাইভটা কি এক্স্যাক্টলি হচ্ছে কিনা।
না, লাইক হইছে যে একটা লাইক আসছে, মানে ইউটিউবে জয়েন মানুষ জয়েন হতে একটু সময় লাগে আর কি।
ও লাইভ হইছে হইছে হইছে। ওকে গাইজ, আমরা এখন চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে।
সবাই কি লাইভে ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছো গাইস? কমেন্ট করো।
গাইজ আমরা এখন বাইক চালাচ্ছি আর তোমাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি।
ব্যাক ক্যামেরা দেখাও সবাইকে।
আপনাদের একটু ব্যাক ক্যামেরা দেখে এখানে কি অবস্থা দেখেন গাইজ, পুরো জ্যাম আর jam. O welcome to my moto vlog guys, দেখতে পাচ্ছেন আমরা এখন জ্যাম ঠেলে চলে যাচ্ছি সামনে। সেই মজা, সেই মজা। <laughs> ব্যাক ক্যামেরা বেশিক্ষণ দেওয়া যাবে না, কারণ এখানে দুষ্ট দুষ্ট মানুষ আছে তো, তাই আমি
হ্যাঁ, আজকে আমরা অনেক বেশি ঘুরতেছি আর কি, মানে আমাদের আজকে ব্লগ ছিল, ব্লগ শেষ করে এখন আজকে ভাবলাম যে একটু ঘুরি, অনেকদিন পর আজকে এরকম ঘুরতেছি।
তো আপনারা কেমন আছেন অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন, আর আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন, কারণ আপনাদের জন্য গাইজ অনেক কষ্ট করে বিদেশের মাটিতে ব্লগ বানাচ্ছি। বাসায় বসে ব্লগ বানানো তো অনেক ইজি, বাট এখানে যখন দেশের বাইরে চলে আসি এখানে ব্লগ বানানো গাইজ আসলে অনেক কঠিন। তো অবশ্যই জানাবেন আপনাদের আমাদের ব্লগগুলো কেমন লাগছে, কারণ আপনাদের জন্য গাইজ এত কষ্ট করে ব্লগগুলো বানাচ্ছি।
হ্যাঁ, যে আজকে আপনাদের জন্য এত কষ্ট করে লাইভে আসছি আমরা।
লাইভ অত বেশি কষ্ট না, বাট মেইন হচ্ছে ব্লগ। আর এখানে রোদের যে তাপ গাইজ, প্রচুর রোদের তাপ, প্রচুর।
আমরা পুরে ছাই হয়ে গেছি। দেখো গাইস, জাস্ট আমার হাত দেখো, আমার ফেস দেখো, আমার তো মেকআপ দেওয়া,
আমার ফেস দেখো, আমি কি এত কালা? আমি কি এত কালা বলো? কালা হয়ে গিয়েছি।
আর আমার তো মেকআপ দেওয়া, তাই আমার ফেসে অত বোঝা যাইতেছে না আর কি।
আল্লাহ জানে গাইজ সামনের দিনগুলোতে কি হয়। এখনই মাত্র দশ পনেরো দিনে আমার এই অবস্থা। কমেন্ট করে একটু, আমি তো বাইক চালাচ্ছি।
আপু এখন কোথায় যাচ্ছ?
ও মাগো আস্তে।
আমরা এখন কোথায় যাচ্ছি? এমনি ঘুরতেছি আমরা বাইক দিয়ে।
এই দেখো গাইজ, আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা খুবই রাশ, হঠাৎ করে জ্যাম লেগে গেছে। দেখো কি পরিমাণে জ্যাম। বিদেশের জ্যামটা আসলে কিন্তু এটা মানানসই না, অবিশ্বাসযোগ্য। বাট
মানে এখানে জ্যাম থাকেও না টু বি অনেস্ট বলতে।
এখানে সবসময় জ্যাম থাকে না, বাট এখন হচ্ছে যেহেতু সিজন তাই সবাই ঘুরতে আসতেছে।
হ্যাঁ, এখানে দিন দিন ক্রাউড শুধু বাড়তেছে।
আমরা যেদিন আসছি ওই দিনও কিন্তু এত বেশি ভিড় ছিল না, এই পনেরো দিন অনেক ভিড় বেড়ে গেছে।
হুম,
সামনের দিনগুলোতে কি হয় কে জানে। সামনের দিনগুলোতে অনেক মজার মজার ব্লগ আসবে অবশ্য, কারণ এখানে এই সময়টাই ব্লগের জন্য পারফেক্ট সময়। যদিও একটু মানুষ বেশি, বাট তারপর আমরা ম্যানেজ করে নেবো ইনশাল্লাহ। এন্ড আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। ওই ডান্স দেখেন নাচতেছে সবাই। আমাদের আপু চলে আসছে, পাশে আপু আছে, আপু আর ঋতু গেল।
ঋতু আর আপু।
হ্যালো গাইস, আপনাদের বাংলাদেশে এখন কয়টা বাজে? এগারোটা নয়, আমাদের এখানে বারোটা নয়।
এক ঘন্টা ডিফারেন্ট বাংলাদেশের থেকে এখানে।
এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা সোজা, শিওর সোজা তো অনেক জ্যাম, যাবো?
সোজা যাও, সোজা। হ্যাঁ যাই যাই, চলো চলো।
ওকে ওকে ওকে
আপনাদেরকে একটা জায়গা দেখাবো, ফেমাস জায়গা এখানের।
গাইজ, আমরা এখন যাচ্ছি সোজা, দেখতে পাচ্ছেন টুং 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 টুং। গাইস থাইল্যান্ড কিন্তু মাসাজের জন্য বেস্ট, এখানে সবাই মাসাজ দিতে আসে,
এই দেখেন বামে সব মাসাজ সেন্টার।
বাট আমরা কিন্তু মাসাজে আসিনি, আমরা ভদ্র ছেলে, ভদ্র ছেলে মেয়ে, তাই জাস্ট থিঙ্ক কর আমরা কতটা ভদ্র। থাইল্যান্ড আব্বু আম্মুর সাথে আসছি, ইভেন আমাকে দেখেন আমি কতটা। ও guys finally we are back. Guys দেখো আমরা এখন যে রোডটাতে আছি, রোডটা কত ঝাঁকানাকা ঝাঁকানাকা দোলালা।
আমরা কখনো ওই ভিতরে যাই নাই। আমার হাতে দিয়ে দাও। গাইস দেখো আমি হাতে নিয়ে নিলাম তোমাদেরকে ভালো মতো দেখানোর জন্য। জাস্ট সামনের রাইডটা দেখো, এই রাইড, এই রাস্তাটা, এই রাস্তাটা এত খারাপ গাইস দেখো।
রাইট না রাস্তা, জোস জোস লাইটিং আর লাইটিং, সেই লাইটিং।
বাট আমরা কখনো ভিতরে যাই নাই, মানে অনেক আগের বার গেছিলাম আর এবার একবার গেছি, বাট ওইভাবে আমরা যাই না।
এই মিথ্যা বলো না, আমরা গেছি একদিন, মানে এই রাস্তায় যায় বলি গায়ে হেই কোন জাহান্নামে চলে আসলাম।
হ্যাঁ মানে এত খারাপ জায়গাটা।
খারাপ বলতে এখানে দুষ্ট দুষ্ট মেয়েরা নাচানাচি করে, তাই আমরা যাবো না ওখানে।
<laughs>
গাইজ মানে বিদেশে এসে এত ভালো লাগে যখন ঘুরি এক এক জায়গায় যাই, নতুন নতুন জায়গা দেখি, খুব ভালো লাগে,
বামে বামে সেই লাগে না, অস্থির।
সেই লাগে, সেই সেই। আসো, Boom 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 boom.
Guys তোমরা কি আমাদের কথা ক্লিয়ারলি শুনতে পাও কিনা একটু জানাও।
অবশ্যই নিচে কমেন্টস করে জানিয়ে দাও বন্ধুরা।
কয়টা ভ্লগ করছো?
ব্লগ অলরেডি একটা দুইটা তিনটা, তিনটা চলতেছে থাইল্যান্ডে।
কালকে তিনটা শেষ হবে আর কি আমাদের।
মেইনলি কি থাইল্যান্ডে যেহেতু আমরা অনেক দিনের জন্য আসি, তো এবার একটু আস্তে ধীরে বানাচ্ছি। অন্যান্য বার যেরকম আসছি লাস্ট টাইম আমি খুব তাড়াহুড়া করে বানাইছি, বাট এবার একটু আস্তে ধীরে বানাচ্ছি, আস্তে ধীরে একটু ধরে ধরে।
রিল্যাক্স করে, মানে যাতে আমরা একটু মানে সুন্দরভাবে আর কি এফোর্ট দিতে পারি এক একটা ভ্লগে।
লাস্ট টাইম যেটা হয়েছিল আমাদের কাছে ওইরকম বাজেট ছিল না, যে কারণে আমাদের খুব কম সময়ে কাজ করতে হয়েছে। বাট এবার এক বছরের মধ্যে আল্লাহ তাআলা
আর তখন তো আমাদের ফার্স্ট ট্রিপ ছিল
তো অনেক কিছু বুঝতাম না, তো এবার আমাদের একটু বেশি আছে সময়, এই জন্য আমরা আস্তে ধীরে ধরে ধরে ডিফারেন্ট ডিফারেন্ট টপিকে বানানোর চেষ্টা করতেছি। আমাদের থাইল্যান্ডের ফার্স্ট ব্লগটা হোপফুলি আমরা পরশুদিন দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
অ্যান্ড অবশ্যই গাইজ আপনারা জানাবেন যে আমার নতুন এডিটর এডিটগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই ভালো লাগতেছে, এবং আমি দেখছিও যে অনেকে কমেন্ট করতেছেন, অনেক প্রশংসা করতেছেন, কারণ তার এডিটগুলো খুবই সুন্দর।
আর বার্থডে ভ্লগ,
আর আমার বার্থডে ব্লগ আসবে, আমি যেহেতু
আরে আমার যেটা ছাড়ছে ওটা কেমন লাগছে বলো?
অবশ্যই জানাবেন কেমন লাগছে দেখে।
হ্যাঁ, আমি যেটা আপনার মানে আপনাদের জন্য আপলোড দিয়েছি অলরেডি, সেটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর আমার মেইন বার্থডে ব্লগ আসবে আমি যখন দেশে যাব তখন, কারণ এখন যেহেতু ফ্যামিলি মেম্বার কেউ নাই, তাই আমি একা একা বার্থডেটা সেলিব্রেশন করতে চাচ্ছি না, বুঝছেন গাইজ? আমি যেহেতু এখন দেশের বাইরে, তো আমি যখন দেশে ব্যাক করব আমি আমার ফ্যামিলির সাথে বানাবো। আমি কিছুদিনের জন্য যাব দেশে, মাঝে কিছুদিনের জন্য যাব আমার বার্থডেটা সেলিব্রেশন করার জন্য। এরপর আবার আমার নতুন আরেকটা ট্রিপ স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি যদি আপনাদের থেকে ভালো রেসপন্স পাই তাহলে এরকম আমাদের ইন্টারন্যাশনাল ট্রিপ আসতে থাকবে আনলিমিটেড।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার এখন টার্গেট হচ্ছে গাইজ আপনাদের সবাইকে ওয়ার্ল্ড ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আজকেও গাইজ আমরা অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ করছি, সেটাও চলে আসবে ভেরি সুন, জানতে পারবেন। বাট এখন আমি আগে আগে কিছু বলবো না, তাহলে আপনারা সব জেনে যাবেন, তাই বলবো না, মজা থাকবে না আগে আগে বলে দিলে।
হ্যাঁ, সবার এখন ঘুমানোর সময় হয়ে গেছে আর আমরা এদিকে ঘুরতেছি, সবাই বসে বসে আমাদেরকে দেখতেছে না বাংলাদেশে।
কোথায়? আরে কে বলে এখন এগারোটা বাজে কেউ ঘুমায় বাংলাদেশে?
মানে তারপরে ম্যাক্সিমাম মানুষই তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে।
না না, ম্যাক্সিমাম মানুষ এখন দুইটা বাজে ঘুমায়, রাত দুইটা বাজে। লাভ you Rakib ভাইয়া, লাভ you two. Guys আমি যেহেতু বাইক চালাচ্ছি তাই আমি আপনাদের অনেকের কমেন্টগুলো পড়তে পারতেছি না, কারণ আমার আশেপাশে সব জায়গায় লক্ষ্য রাখতে হচ্ছে। আর কমেন্ট
আমরা একটু দাঁড়াবো, ওই যে ফ্রুট মার্কেটে যেয়ে দাঁড়াবো, তোমাদের তখন কমেন্ট করবো।
ফুড মার্কেটে মিউজিক পরে অনেক মিউজিক চলে, অনেক দরকার নেই, দরকার নেই গাইজ।
মিউজিক চলে, আচ্ছা দেখি যে যদি।
যেহেতু আর কমেন্ট অনেক ফাস্ট যাচ্ছে। ঋতু আপু কোথায়? ঋতু আমাদের সাথে আছে পাশে, এই যে এইখানে, এইখানে আব্বুর সাথে। ও আমি দেখাতে পারছি না আসলে বাইকে তো, আর বাইকে এটা মোবাইল লাগানো।
আর জয় হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে হোটেলে,
আজকে মানে জয় অনেক টায়ার্ড হয়ে গেছে, এর জন্য জয় বলতেছে যে তোমরা ঘুরো, আমি আর ঘুরবো না, আমি চলে যাবো। জয় ছিল আমাদের সাথে একটু আগে, দশ পনেরো মিনিট আগে, বাট এখন নাই।
ও ছিল আমাদের সাথে।
গাইজ মজা লাগে অনেক বিদেশি। ও আমার কাছে এই জায়গার ওয়েদারটা এত জোস।
এই মার্কেটে যাই,
কোন মার্কেট? না মার্কেটে কেন যাবো আজব তো।
যাবা না?
আরে না
ফল খাবো, ম্যাঙ্গো জুস।
গাইজ, আমাদের দেশে নাকি ঠান্ডা পড়ে গেছে শুনলাম, তো অনেকে দেখতেছি শীতের জামা কাপড় পরে ঘুরতেছে, বাট এখানে গাইজ এখন ওই পরিমাণে ঠান্ডা পড়ে নাই, জাস্ট
আর এখানে শীতের জামা কাপড় তো বাদই দাও, এখানে তো মানে হাতাওয়ালা জামা কাপড়ই পরে না সবাই।
সবাই হাতা কাটা পড়তেছে, কারণ এখানে প্রচুর গরম গাইজ। আমিও প্রতিদিন হাফ প্যান্ট পরে ঘুরি, এত গরম, প্রচুর গরম। অন্তর আপু কথা বলো, তোমাকে কথা বলতে বলছে।
আমি পিছনে তো তাই কম কথা বলতেছি গাইস।
হ্যাপি বার্থডে ভাইয়া, thank you so much.
R guys birthday blog কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা এখনো বার্থডে ব্লগটা দেখোনি যে দেখে আসবা।
তোমরা এখন কোথায়? আমরা এখন থাইল্যান্ডে।
থাইল্যান্ডের পাতায়াতে।
পাতায়াতে আমরা আর ম্যাক্সিমাম মেবি তিন চার দিন থাকবো, দেন আমরা থাইল্যান্ডের যে আরো সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলোর দিকে মুভ করে স্টার্ট করব।
Antara aunty কেমন আছো? কেমন আছো আন্টি?
ভালো আছি বন্ধু।
আন্টি বলছে, বলবা যে ভাতিজা ভালো আছি ভাতিজা, তুমি কেমন আছো?
ভাতিজা না ভাতিজি কিভাবে বলবো?
ভাইয়া ঋতু আপু কোথায়? ভাইয়া ঋতু আপু আপুর সাথে বাইকে। Love you Rakib, love you too, love you too,
এই
love you too.
হইছে থাক, আর লাভ you করতে হবে না বাবা।
Rakib ভাই বাংলাদেশ কবে আসবে? আমি বাংলাদেশ আসবো, অনেক সময় বাকি আছে এখনো, দেখি আমি আসবো কিছুদিনের জন্য বাংলাদেশে আমার বার্থডে সেলিব্রেশন করার জন্য, তারপর আমি আরেকটা দেশে যাব।
নেক্সট।
অন্তরা আপু love you,
Love you.
happy birthday Rakib ভাই, thank you. ঋতু কোথায়? ঋতু পাশের বাইকে। আজ
মানে ওরা এখন সামনে চলে গেছে।
তোমাকে অনেক সুন্দর লাগছে রাকিব, thank you.
একটু সেভেন ইলেভেনে যাব।
আর কি না
আরে আমি একটা কি ই কিনবো, জিনিস কিনবো যে বামে। তো গাইস আমরা লাইভে আর কিছুক্ষণই থাকবো, দেন লাইভটা এন্ড করে দিব।
গাইস দেখছো কত লাইটিং আর লাইটিং, যেখানেই যাই থাইল্যান্ডে খালি লাইটিং আর লাইটিং। আমি জানি না আমাদের ভিডিওটা কতটা স্মুথ আসতেছে, কারণ এখানে মোবাইলটা ধরো, মোবাইলটা টান দাও, কাঁপে মোবাইল।
এই দেখো গাইস, এটা হচ্ছে আমাদের একদম হোটেলের পাশেই।
এটা দেখো না, প্লেনটা দেখো কত বড় একটা প্লেন। আমাদের কালকে দুই একদিনের ব্লগে দেখতে পারবেন গাইস,
এই দেখো কত বড় একটা প্লেন।
প্লেনটা আকাশ থেকে এখানে ল্যান্ড করছে ঠুস করে।
<laughs>
দেখছো ওদের রাস্তাগুলো কত নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগে।
হুম
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আব্বু ঘুমাবে, হোটেলে চলে যাবে, আমরা চলে যাবো হোটেলে।
অনেক ঘুরলাম আজকে, ভালোই লাগলো।
এই কয়দিন আজকে বেশি ঘুরছি আমরা,
না ঘুরছি মানে দুই তিন দিন পর আজকে আবার একটু ঘোরা হয়েছে আমাদের।
বাইকদের কি বেশি ঘুরছি আমরা আজকে।
হুম আসসালামু আলাইকুম ভাইয়া, প্লিজ রিপ্লাই দিয়ে দিলাম। ওই যে ঋতু আপুকে দেখেছি, এই যে এইটাতেই ঋতু আপু আছে। আমরা চারজন ঘুরতেছিলাম।
পাঁচজন ছিলাম, একজন চলে গিয়েছে আমাদের রেখে।
হ্যাঁ
Thank you so much guys আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। সো আমরা এখন চলে যাচ্ছি, আপনাদের সাথে নেক্সট আরেকটা লাইভে দেখা হবে। তো এই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন।
হুম
যদি লাইভটি ভালো লেগে থাকে তাহলে আপনি যত বেশি লাইক দিবেন তত তাড়াতাড়ি আরেকটা লাইভ করবো।
ইনশাআল্লাহ ভেরি সুন আবার এরকম লাইভ চান কি না আপনারা অবশ্যই জানাতে পারেন, তাহলে আপনাদের সাথে শর্টকাট লাইভ করে ফেলতে পারি আমরা।
ওকে গাইস,
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
bye bye,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye everyone, love you.
love you guys, bye.